সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদিও মানছি দূরত্ব, তবুও আছি সংযুক্ত। করোনাকালীন মহামারীতে আমরা এই স্লোগানকে সামনে নিয়েই সৃষ্টি সেন্ট্রাল স্কুল অ্যান্ড কলেজ টাঙ্গাইল শাখার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী 1.1 শুরু করব। তোমাদের একটু পাঠ্যপুস্তকটা তোমাদের একটু দেখে নিচ্ছি আমি, যেমন দেখতে পাচ্ছ ইতিমধ্যে তোমরা সবাই নববর্ষের শুভেচ্ছা পেয়ে গিয়েছো। সেই সাথে আমাদের যে বই উৎসব ছিল, সেই বই উৎসব থেকে তোমরা যারা ভর্তিকৃত শিক্ষার্থী তারা অবশ্যই বই কালেক্ট করে ফেলেছো। তোমরা সবাই একটু বইটা খুলে দেখো, নতুন বইয়ের ঘ্রাণ, একদম মানে মজার একটা ঘ্রাণ, ঠিক আছে? আমরা ছোটবেলায় যেরকম একটা ঘ্রাণ নিতাম, তোমরা সেরকম অবশ্যই একটা মজা পাচ্ছ। আমরা এখন এই 1.1 থেকে আমাদের যে 2রা জানুয়ারি, মানে 2 তারিখ 2রা জানুয়ারির যে পড়া আছে আমাদের, তোমরা শিডিউল বা পিকচার সেটা অবশ্যই পেয়ে গিয়েছো। দেখো উদাহরণ 1, 2, 3 এবং আজকে তারিখ কত? 2/01/2021, তার মানে কি আজকে আমাদের ফার্স্ট ক্লাস, তাই না? আচ্ছা, আমি একটু অঙ্ক বই সম্পর্কে একটু ধারণা দিয়ে নিই। আমাদের এই অঙ্ক বইটা মানে তিনটা ভাগে বিভক্ত। ফার্স্ট আর্থমেটিক পাটিগণিত, সেকেন্ড হচ্ছে বীজগণিত যার নাম হচ্ছে ইংলিশ অ্যালজেব্রা, এবং থার্ড হচ্ছে আমাদের কি জ্যামিতি, জিওমেট্রি, তাই না? আচ্ছা, এই তিনটা খণ্ডে আমাদের এই বইটা বিভক্ত। পাটিগণিত তোমরা ক্লাস 5 থেকে করে আসছো, সুতরাং এখানে আমাদের আর কিছু তোমাদের বলার নাই। তোমরা সবাই স্বাভাবিক সংখ্যাগুলো চেনো, 1, 2, 3, 4 সবাই চেনো, তাই না? আজকে আমরা এখান থেকে করবো উদাহরণ 1। তোমরা সবাই পৃষ্ঠা 3 নম্বরটা বের করে ফেলো। 3 নম্বর পৃষ্ঠা দেখো কি বলছে, উদাহরণ 1, কমা বসিয়ে কথায় লেখো। এখানে কি বলছে? কমা বসিয়ে কথায় লেখো। প্রথমত কি আমি একটু দেখে নিই, 9 8 9 8 7, তারপর আছে 5 4, তাই না? 5 4 7 3 2 1। আসলে আমাদের একটা নিয়ম আছে, যথাস্থানে কমা বসানো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এরকম ভাব। তো আমরা শুরু করবো হচ্ছিল ডান দিক থেকে। কোত্থেকে? ডান দিক। তোমার ডান হাত তো চিনছ সবাই, যার যার ডান হাত, ঠিক আছে, দেখে নাও, তাহলে আমরা বুঝবো। দেখো একক, দশক, শতক, হাজার, ঠিক 3 ঘর পরে একটা কি দেবো? কমা দেবো। মানে কি ডান দিক থেকে শুরু করে 3 ঘর পরে একক, দশক, শতক হয়েছে কি? তাহলে 3 ঘর পরে আমরা কি দিলাম? একটা কমা দিলাম। তারপরে একক, দশক, শতক, হাজার, হাজারের পরে 7000 হয়, কিন্তু এখানে তো মানে যদি এটা ঘর না থাকতো তাহলে আমরা কি বলতাম? 7000।
যেহেতু এখানে আরেকটা ঘর আছে, মানে দুই ঘর, তাই না? তাহলে আমাদের এখানে কি হতে পারে 47,000 আমরা বলা যেতে পারে। তাহলে এই দুই ঘরে আমরা কি করবো, আরেকটা কমা দেব। প্রথমত তিন ঘর, তারপরে দুই ঘর, এবং প্রতি ক্ষেত্রে যদি এরকম থাকে বেশি সংখ্যা থাকলে একই নিয়ম প্রযোজ্য। তাহলে এখন দেখি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। তাহলে আমাদের দেখো এখানে 5 লক্ষ হয়েছে, কিন্তু যদি আমরা 7টাকে কাউন্ট করি, ধরে নেই যে 7 আছে আমাদের, তাহলে কি হবে 75 লক্ষ। একক দশক শতক হাজার অযুত লক্ষ, এটা 5 লক্ষ, 5-এর আগে 7 বসালে কত হবে 75 লক্ষ। আমরা এখানে একটা কমা দিলাম, তাই না? আচ্ছা, এখন টোটালটা আমরা কাউন্ট করে ফেলি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তার মানে কি 8 কোটি। 8 কোটি আগে একটা কম, পরে একটা কমা দিয়েছি, আর 8-এর সাথে যখন 9 যুক্ত হয়েছে তখন সেটা কি হয়েছে 9 8 98 কোটি হয়েছে। তাহলে আমরা কি করলাম, এখন কমা বসলাম। আমাদের লিখছে কমা বসানোর পর তারপর আবার কথায় লিখতে হবে। তাহলে আমরা কথায় লিখি, এখন কথায় লিখবো ক থয় আকার অন্তস্থ অ, কথায়, তাই না? কথায় কি হতে পারে তাহলে আমাদের 98 কোটি, 98 কোটি, তারপরে কি 75 লক্ষ, 98 কোটি। তোমরা আবার কথায় লেখার ক্ষেত্রে কমা দেওয়ার কোনো দরকার নাই। 98 কোটি 75 লক্ষ, 75 লক্ষ। আমরা প্রায় সময়ই খেয়াল করি স্টুডেন্টরা 75 করে চন্দ্রবিন্দু দেয় না, এটা একটা মানে বানান ভুলের অন্যতম কারণ। তোমরা অবশ্যই 75 দেবে। 98 কোটি 75 লক্ষ, 75 লক্ষ 47 হাজার, কি হাজার? 47 হাজার, 47 হাজার। লাস্ট কত আছে আমাদের? 321, 321। তাহলে আমাদের উদাহরণ 1 নম্বরটা একদম কমপ্লিট হয়ে গেল। যদি কারো কোনো প্রশ্ন থাকে, আমাদের লাইভ ক্লাস থাকে, ফেসবুক ক্লাস আছে, তারপর আমাদের মেসেঞ্জার গ্রুপ আছে এবং আমাদের ইমো গ্রুপ আছে। যার যেখানে সমস্যা সে সেখানে নক করলেই আমরা তোমাদেরকে কি করতে পারবো, সমাধান দিতে পারবো। তাহলে আমরা 1 নম্বরটা শেষ করে ফেললাম, 98 কোটি 75 লক্ষ 47,321। এখন উদাহরণ আমরা 2 দেখি। উদাহরণ 2 কি আছে, অঙ্কে লিখতে বলছে। দেখি একটু আমরা কি লিখেছি এখানে, 7 কোটি 5 লক্ষ 90 হাজার 7, 7 কোটি, ঠিক আছে, 7 কোটি, 7 কোটি আমরা লিখলাম, 7 কোটি 5 লক্ষ, 5 লক্ষ, 7,05,90,007, 90,000, লাস্ট কত আছে আমাদের 7। তোমরা সবাই পাঠ্যপুস্তকটা বের করে নাও, সেই সাথে খাতাটাও বের করে নাও, আমার সাথে তোমরা তাহলে করতে পারবে। আচ্ছা দেখো, যে যখন আমাদের এরকম লিখতে বলবে যে অঙ্ক লেখো, তখন আমরা কি করবো, এরকম কাউন্ট করব, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে আমরা যে কোনো একটা ঘর থেকে শুরু করতে পারবো, কোনো সমস্যা নেই। যেমন 7 কোটি বলছে আমাদের, কত কোটি বলছে? 7 কোটি। তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। 7 কোটি বলে আমরা ঠিক এখানে 7 লিখলাম। ক্লিয়ার? 7 লিখে ফেলেছি। 7 কোটি 5 লক্ষ, যেহেতু আমাদের 27 কোটি বললে মানে 10-এর উপরে কোটি নাই, সেজন্য আমাদের এক ঘরেই কমপ্লিট হয়ে গেল। যদি 7 মানে 10 থাকতো 9-এর উপরে, 10, 11 এরকম 99 কোটি পর্যন্ত, তাহলে আমরা কি করতাম, দুইটা ঘর ইউজ করতাম। 5 লক্ষ, তাহলে আমরা গুনি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তাহলে এখানে আমরা কি লিখলাম 5। আচ্ছা, এরপরে ছিল 90,007, তাহলে আমরা দেখি একক, দশক, শতক, হাজার, এটা হচ্ছিল আমাদের হাজারের ঘর, কিন্তু হাজার লিখতে শুধু আমরা 1000, 2000, 3000, 4000, 5000, 6000, 7000, 8000, 9000 পর্যন্ত আমরা একটা ঘর ইউজ করব। যখন 10,000 থেকে একদম 99,000 হবে তখন আমরা দুইটা ঘর ইউজ করবো। তার মানে কি, তখন আমাদের 1, 2, 3, 4 এখান থেকে আরো একটা ঘর বাড়বে। 90 লিখতে আমাদের দুই ঘর লাগে, সুতরাং আমরা কি করবো এখানে 9 0, 90,000 হয়ে গেল। এরপর আমরা কি লিখবো 7, শুধুমাত্র আমরা কি লিখলাম 7। এখন প্রশ্ন, স্যার মাঝখানে ঘরগুলো ফাঁকা, আমরা কি করব? তোমরা সম্ভবত এটা ক্লাস 3 বা 4-এ পড়ে আসছো, 5 এগুলো ছিল না, 3 বা 4-এ পড়ে আসছো। দেখি তাহলে আমরা ক্লাস 0 বসাবো, এক ঘর দুই ঘর, এবং এখানে কি হলো আর একটা আছে। তাহলে আমরা কিভাবে লিখতে পারি 7 0 5 9 0 0 0 7, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 7,05,90,000। ক্লিয়ার? তোমরা পারবে না সবাই? আচ্ছা, আমরা একটা যথাস্থানে দশমিক বসিয়ে দেই, এখানে একটা দশমিক হবে, এখানে একটা দশমিক হবে, আর দুই ঘর এখানে একটা দশমিক হবে। ঠিক আছে, 7,05,90,007। আমাদের 1 এবং 2 নং অঙ্কটা হয়ে গেল। এখন আমরা 3 নং অঙ্কটা দেখবো। দেখো তোমাদের পাঠ্যপুস্তকটা দেখতে পারো তোমরা, কোনো সমস্যা নেই। 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাহলে তোমাদের বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে তোমরা ক্লাস 5-এ পড়ে আসছো যে বৃহত্তম সংখ্যা মানে 9, বৃহত্তম সংখ্যা মানে কত? 9। তাহলে আমরা 3 নম্বরটা একটু দেখে নিই।
আচ্ছা, আমরা জানি এক অঙ্কের বৃহত্তম সংখ্যা তো 9, অর্থাৎ কি দুই অঙ্কের বলে আমরা দুইটা 9 বলবো, তিন অঙ্কের বলে তিনটা 9 বলবো। এরকম যতবার পর্যায়ক্রমে মানে বলবে বৃহত্তম সংখ্যা যত বেশি আমরা তত বেশি 9 লিখবো। এক অঙ্কের বললে একটা 9 লিখবো, দুই অঙ্কের বললে দুইটা 9 লিখবো, পাঁচ অঙ্কের বললে পাঁচটা 9 লিখবো, এবং সাত অঙ্ক বলছে না আমাদের, তাহলে আমরা কি লিখবো? সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা কি এইভাবে লিখবো, সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাই না? সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা কি হবে? একটা 9, দুইটা 9, তিনটা 9, চারটা 9, পাঁচটা 9, ছয়টা 9 এবং লাস্ট সাতটা 9, তাই না? 1 2 3 4 5 6 7। লেখা শেষে সবাই একটু রিভিশন করে দেবে, রিভাইজ করে দেবে যাতে ভুল না হয়। তাহলে আমাদের সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা হয়ে গেল। বৃহত্তম মানেই 9 আর ক্ষুদ্রতম মানে হচ্ছে 1, কিন্তু যেহেতু এটা সার্থক অঙ্ক 1 আর আমাদের একটা কি অভাব জ্ঞাপক সংখ্যা আছে 0। আচ্ছা দেখি আমরা এখন সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখে কিভাবে লিখবো। সাত অঙ্কের কি সংখ্যা? ক্ষুদ্রতম সংখ্যা, তাই না? ক্ষুদ্রতম সংখ্যা সমান কত হবে? এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1, আর যত বেশি ঘর বলবে তত বেশি শূন্য বসাতে হবে। যেমন যদি বলে দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত, তাহলে আমাদের প্রথমে কি করতে হবে? প্রথমে একটা 1 বসাতে হবে, তারপর আরেকটা শূন্য বসাতে হবে। তাহলে আমাদের 10 মানে 2 ঘর, 100 মানে 3 ঘর, 1000 মানে 4 ঘর, এরকম। তাহলে আমরা কি লিখবো? সাত অঙ্কের। তাহলে প্রথমে আমরা একটা 1 লিখেই নিব। সর্বদা এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে 1, আর দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে 10, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে 100। তাহলে আমরা এখন কি করবো? যেহেতু 7টা ঘর বলেছে, তাহলে আমরা একটা আমাদের এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয়ে গিয়েছে, বাকি ঘরগুলো আমরা শূন্য দ্বারা পূরণ করে নেব। তাহলে আমরা 6টা শূন্য বসাবো। কয়টা শূন্য বসাবো? 6টা। 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা। লাস্ট আমাদের তাহলে কি হয়ে গেল? সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয়ে গেল। আমাদের 2রা জানুয়ারি ক্লাসটা ছিল কি উদাহরণ 1 2 3। তো আমাদের একটা পিকচার দেওয়া হয়েছে, সেই পিকচার থেকে আমরা কি করলাম, 2রা জানুয়ারি 2021 সালের ক্লাসটা নিয়ে নিলাম। তোমরা সবাই বাসায় নিয়মিত চর্চা করবে এবং এই অঙ্কের আলোকে তোমরা অনুশীলন অঙ্কগুলো করতে পারবে। সবসময় মনে রাখবে উদাহরণগুলো অবশ্যই গুরুত্ব দেবে এবং এখানে যদি কোনো পয়েন্ট তোমার ভালো লাগে সেই পয়েন্টটা তুমি লাল কালি অথবা কালো কালি দিয়ে নিচে আন্ডারলাইন বা দাগিয়ে নিতে পারো, তাহলে আমাদের ভালো মনে থাকবে। আজ ক্লাস এই পর্যন্ত শেষ করছি। পরবর্তী ক্লাসে অন্য কোনো টপিক বা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব বা অধ্যায় নিয়ে আলোচনা করব। যাওয়ার আগে ছোট্ট একটি কথা, সৃষ্টি শিক্ষা পরিবারের 12 মাসে 12টি থিম ডায়লগ আছে। এখন চলছে জানুয়ারি মাস। জানুয়ারি মাসে আমাদের মানে হচ্ছে অভিযোজন ও সচ্চরিত্র গঠন, এটা হচ্ছে আমাদের থিম ডায়লগ। আমাদের জানুয়ারি থিম ডায়লগটা কি? অভিযোজন ও সচ্চরিত্র গঠন। আর একটা কথা মনে রাখবে, আমাদের সৃষ্টি শিক্ষা পরিবারের যতগুলো থিম ডায়লগ আছে তার মধ্যে আমরা উত্তম চরিত্র গঠনের দিকটি সর্বাধিক বিবেচনা রাখি। সো তোমরা সবাই ভালো শিক্ষার্থী হওয়ার পাশাপাশি উত্তম চরিত্রের অধিকারী হবে, নিজের পরিবারকে, নিজের প্রতিষ্ঠানকে এবং সর্বোপরি নিজের দেশকে ভালোবাসবে, তাহলে তোমাদের সবার উন্নতি হবে। আজ এ পর্যন্তই, খুদা হাফেজ।